বিজ্ঞান আন্দোলন কর্মী প্রসেনজিৎ। বেশি সময় বলবো না আপনাদের সামনে। সম্মেলন আপনারাই উদ্বোধন করবেন, আপনারাই শেষ করবেন। আমি এটা এখানে দেখছি, আপনারাও নিশ্চয়ই দেখেছেন শঙ্করদার ছবি আছে এখানে। শঙ্করদা ওই আমাদের সম্মেলনের সময় এলে আমাদের বলতেন, আড়ম্বরটা করছো করো, যত পারো কম করো, সংগঠনটা একটু ভালো করে আলোচনা করো। নিশ্চয়ই আপনাদের জেলা সম্পাদক সংগঠন সম্পর্কে সেই আলোচনাটা করবেন এবং আপনারা আগামী দুদিন ধরে সেই আলোচনা শুনবেন। শোনার পরে আপনারা আলোচনার আপনাদের যে বক্তব্য সেটা রাখবেন। কারণ আমার আমরা যারা আছি দুদিন ধরে আমরা শুনব, শুনে আমরা আমাদের সংগঠন রাজ্য স্তরে কি করে তাকে আরও বিকশিত করা যায়, আপনাদের পরামর্শ আমরা কাজে লাগানোর চেষ্টা করব। আমি দেখছিলাম, আমি এই বইটা মানে আমাদের আপনাদের প্রতিবেদনটা খুব একটা পড়ার সময় পাইনি, এসে পেয়েছি তো এটা এখানে ভাবা যায় না, কিন্তু শুনবো নিশ্চয়ই যখন সম্পাদক রাখবেন প্রতিবেদন। কিন্তু আমি দেখছিলাম আপনাদের পঁচিশটা কেন্দ্র আছে, বিজ্ঞান কেন্দ্র, মূলত পৌরসভা বা ব্লক ভিত্তিক। আমাদের রাজ্যে খুব কম জায়গায় এটা আছে। আপনাদের তিনশো সত্তরটার মতো বিজ্ঞান কেন্দ্র, বিজ্ঞান সভা বা চক্র আছে। আমাদের রাজ্যের খুব কম জায়গায় এতগুলো বিজ্ঞান চক্র বা সভা কাজ করে। কাজ করে কিনা সেটা তো সম্পাদক বলবেন, আপনারা নিশ্চয়ই প্রতিবেদনের উপর যখন আলোচনা করবেন তখন বলবেন। আমি কিন্তু এই সংখ্যার জন্যই এবং আপনাদের যে সদস্য সংখ্যা তার জন্য রাজ্য কমিটির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই এই জন্যই আরেকটি কারণে, সেটা হচ্ছে আজকে যেভাবে উদ্বোধনী উদ্বোধনী অনুষ্ঠানের আগে যেভাবে ওখানে আপনারা সমাবেশ করেছেন, আমরা এই সময়কালে সম্মেলনের শুরুতে বা আরম্ভে এরকম একটা সমাবেশ করে করার কথা এখন কম ভাবে, ভাবতে আমাদের অসুবিধা হয়, অর্গানাইজ করতে অসুবিধা হয়, কিন্তু আপনারা করেছেন, আপনারা সুসজ্জিতভাবে এখানে এসেছেন সম্মেলন স্থলে। এইটা আমাকে আমাকে কেন আমাদের অনেককেই এটা খুব আমাদের কাছে ভালো লাগা। আমি আপনাদের বলবো, কুসংস্কার ইত্যাদি নিয়ে অনেক আলোচনা হয়েছে, আমি তার মধ্যে যাচ্ছি না, কিন্তু আমরা যারা বিজ্ঞান আন্দোলন কর্মী, আমাদের তো পড়াশোনা করতে হবে, আমাদের একটু পড়াশোনা করতে হবে। আমি আপনাদের বলছি না যে রামচন্দ্র কথা, রামকৃষ্ণ দেবের কথামৃত থেকে আরম্ভ করে হেগেলের থিওরি অফ ডায়ালেকটিক্স সব আপনাকে পড়তে হবে, তা না।
কিন্তু আপনাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে অন্তত রবীন্দ্রনাথের বিশ্ব পরিচয়টা তো পড়তে হবে। আমরা আর হাঁটুর বয়সী একজন বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বোসকে কি বলছেন তিনি? একজন কবি, তিনি লিখছেন বিজ্ঞানের কথা। কেন লিখছেন? লিখছেন এই জন্যই যে বিজ্ঞানের চিন্তা সবার মধ্যে ঢোকাতে হবে। কতদিন আগে ভাবুন, এটা হচ্ছে উনিশশো তিরিশ একত্রিশ সালের কথা, আমার যদি খুব মানে ভুল না হয়। আমাদের আরো অনেকেই, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী রবীন্দ্রনাথেরও আগে লিখছেন প্রকৃতি, তাই না? বইটা দেখেছেন বোধহয়, আমরা বিজ্ঞান মঞ্চ থেকে ওগুলো পাবলিশ করেছি, রিপাবলিশ করেছি। রবীন্দ্রনাথের আগেও আমরা যেটাকে বলি বাংলা ভাষায় বিজ্ঞানের বই প্রথম লিখছেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী উনিশশো তিরিশ সালের আগে, রবীন্দ্রনাথের আগে। পড়তে হবে আপনাদের। আপনাদের জগদীশচন্দ্র বসুর যে বই সেটাও পড়তে হবে, যেখানে উনি তার প্রবন্ধ সংকলন, বাংলায় যে প্রবন্ধ সংকলন, সেইটা সেগুলো লিখছেন। সত্যেন্দ্রনাথ বসুর বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা সম্পর্কে যা কাজ আমাদের আয়ত্ত করতে হবে, কারণ আমরা চাই সাধারণ মানুষের কাছে বাংলা ভাষায় বিজ্ঞানের কথা পৌঁছে দিতে। কিন্তু সেইটা পড়ার সাথে সাথে যেটা জানতে হবে, যেরকম আমাদের মানে আপনারা তো জানেন যে বিজ্ঞানের উপর কি আক্রমণ হচ্ছে, আমরা ওইখানে বলছিলাম, আর সেরকম বেশি বলছি না। প্রচন্ড আক্রমণ হচ্ছে, ভারতবর্ষ তো হচ্ছেই, পৃথিবীর বেশ কিছু জায়গায় হচ্ছে, কিন্তু বিজ্ঞান তো এগিয়ে চলেছে। দু হাজার বাইশ সালে সেভান্তে পেবো বলে একজন বিজ্ঞানী জার্মানিতে কাজ করেন, আপনারা শুনেছেন নিশ্চয়ই। যুগান্তকারী কাজ, আমরা জানবো না। যুগান্তকারী কাজ হচ্ছে প্যালিওজিনোমিক্স। তিনি ফসিল থেকে জিন বার করে মানব মানব জাতির ইতিহাসটাকে বার করলেন, এক লক্ষ বছরের ইতিহাস। এই যে আফ্রিকা থেকে মানুষ হোমো স্যাপিয়েন্স সৃষ্টি হয়েছে, দিয়ে তারপরে আস্তে আস্তে সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে, তার জেনেটিক যে উদাহরণ তিনি রাখলেন।
ভারতবর্ষে এসব বলছেন না, আউট অফ ইন্ডিয়া থিওরি, ভারতবর্ষেই সনাতনী হিন্দুরা জন্মেছে, সারা পৃথিবীতে ছড়িয়েছে, এইসব যে তত্ত্ব তার কোনো বিজ্ঞান ভিত্তিক ভিত্তি নয়, বিজ্ঞান ভিত্তিক ভিত্তি নেই। তাকে আক্রমণ করলেন। প্রতি বছর প্রতি বছর যারা ওই পুরস্কার পান, মানে নোবেল পুরস্কার পান বা অন্যান্য বিখ্যাত বিজ্ঞানীরা যে কাজ করেন, কারণ জানবেন যে বিজ্ঞানের যে কোনো অগ্রগতি সেটা হচ্ছে আপনাকে সব কিছুর ভিত্তি হচ্ছে বস্তু, সেইটাকে আপনার কাছে তুলে ধরে। আমি একজনের গত সাতাশ তারিখ, ওই মানে আজকে হচ্ছে, হ্যাঁ সাতাশ মানে পরশু দিনই, পরশু দিনই একটি বক্তৃতা শুনছিলাম। এই বক্তৃতাগুলো হয় ইউটিউব চ্যানেলে আসে, একটা অর্গানাইজেশন আছে, তারা পৃথিবী জুড়ে তারা কাজ করে, সায়েন্টিস্ট রিবেলিয়ন বলে বলে সুইডেনে তাদের সঙ্গে, মানে স্টকহোমে তাদের সঙ্গে আমার একটু যোগাযোগ হয়েছিল, তারা আমাকে পাঠায়। বক্তৃতা বক্তৃতাটা দিচ্ছেন বেন ফেরিঙ্গা বলে একজন ভদ্রলোক, তিনি কেমিস্ট্রিতে দু হাজার ষোলো সালে নোবেল পেয়েছিলেন। শুরু করছেন বক্তৃতাটা, ইংরেজিতে বলছিলেন, উনি হচ্ছেন নরওয়ের মানুষ। শুরু করছেন, বলছেন যে আমাদের অনেক আগে দু হাজার বছর আগে অণু পরমাণুর ধারণা ছিল। ও বলে দিই, বেন ফেরিঙ্গার যে মূলত কাজ, মূল কাজ সেটা হচ্ছে আপনার ক্যাটালিস্টের উপরে। যারা কেমিস্ট্রিতে আছেন ভালো করে বুঝবেন, ক্যাটালিস্ট আপনার অনুঘটক যাকে বলে। এনজাইম হচ্ছে গুরুত্বপূর্ণ ক্যাটালিস্ট, তাই না, আমাদের দেহের মধ্যে। তো সেই যে এনজাইমের উপর তার কাজ। তিনি বলছেন দু হাজার বছর আগে অণু পরমাণু।